কবিতা দূর থেকে, দেবাশিস হালদার। দূর থেকে দেখে ভাবো ভালো আছে খুবই, দিব্যি তো কাটাচ্ছি দিন এত দাবদাহে। দেখো না তো কতখানি ভাসি আর ডুবি, জীবন কি চলা শুধু আয়ুর প্রবাহে? গহীনে গোপন থাকে বিষাদের ভাষা, আমারও মুখোশ আছে জোকারের হাসি। আমাকে রেখেছে ঢেকে কি গাঢ় কুয়াশা? জীবন বিক্ষত কত, কতটা বানভাসি, কতখানি গতিশীল ভাঙনের ধারা। কেউ তো আসেনি কভু সেসব সন্ধানে, নিজের সবের পাশে জেগে থাকে যারা, বাঁচার যন্ত্রণা কত তারা শুধু জানে। দূর থেকে কত কিছু স্বাভাবিক লাগে, কাছে গেলে বোঝা যায় ছিন্ন কত ভাগে।